সারপ্রাইজ!
ঠাম্মির জন্মদিন, অনেক আয়োজন, অনেক কাজ, তাই তাই ব্যস্ত আছেন, ফোন ধরতে পারছেন না।
যাই হোক, এবার আমাদের ফিরতে হবে, ফ্লাইটের সময় হয়ে গেছে।
হ্যাঁ অভিজিৎ, ফিরতে তো আমাদের হবেই। আজ আমার বিশ্বাস জিতে গেছে। শুধু আমাকে ঠকাননি, উনি মিথ্যে বলেননি আমায়। উনি তো আমাকে সত্যিটা বলতে চেয়েছিলেন, সবটা বলতে চেয়েছিলেন। আমি ভুল বুঝেছিলাম ওনাকে। আমাকে ক্ষমা করে দিন সুধা, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, আপনাকে অপমান করার জন্য, আপনাকে ভুল বোঝার জন্য তেজ বসু মল্লিক নিজে আপনার কাছে ক্ষমা চাই।
কি হলোটা কি? বড় নাথ বৌমা কোথায়? এতক্ষণ ধরে আমি তাকে ডাকছি, তার এখনো আসার সময় হলো না। কোথায় সে? বড়নাথ বৌমা, বড়নাথ বৌমা!
ঠাম্মি, ঠাম্মি, আমি এসে গেছি। আজকে তোমার জন্মদিন, সেই উপলক্ষে আমি আর অনিমেষ কেনাকাটা করতে গেছিলাম। দেখো তোমার জন্য কত।
এতক্ষণে বাড়ি এসে সময় হলো তোমাদের?
ঠাম্মি, আসলে দাদাভাইকে এয়ারপোর্টে ছেড়ে আমি একেবারে তরিতাকে নিয়ে আসলাম। আর কি বলবো, রাস্তা এত জ্যাম ছিল যে।
একদম অজুহাত দেবার চেষ্টা করবে না। একজন নাথ বৌমা এতক্ষণে বাড়ি এলো, অন্যজনের দেখাই নেই। কোথায় সে?
মা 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 মা, সুধা হয়তো রান্নাঘরে সবার জন্য খাবার তৈরি করছে।
শিলাকে আমি সেই কখন থেকে বলেছি বড় নাথ বৌমাকে ডাকতে, এখনো সে আসছে না কেন? শিলা,
সত্যি তো, কখন থেকে তো মা খুঁজছে সুধাকে, সুধা কোথায় আসছে না কেন?
বড়নাথ বৌমা!
এই বয়সে আপনি কেক কাটবেন মাসিমা? শুনেছিলাম এই বাড়িতে বিদেশি আদব কায়দা চলে না, তো বিদেশি কেক কাটাটা চলে বুঝি? আপনার গায়েও কিন্তু বিদেশি হাওয়া লেগেছে মাসিমা।
সুধাকে বলো এসবের কোনো দরকার নেই। বাড়িতে অতিথি এসেছেন, এক্ষুনি সে যেন এখানে আসে। আমি তাকে ডাকছি এক্ষুনি।
আরে এরম করছিস কেন? আমার তো টেনশন। আরে চুপ চুপ।
আমি তো দেখছি আপনার কথার কেউ তোয়াক্কাই করে না মাসিমা।
অন্যের সংসারে আপনাকে কথা বলতে কে বলেছে? এটা তো আপনার বাড়ি নয়।
এটা তো তোমারও বাড়ি নয় বৌমা, অনেকদিন হয়েছে এখানে থাকা, এবার চলো বাড়ি চলো। তোমার ভাইয়ের বউয়ের যে শিক্ষা দীক্ষা, এখানে থাকলে আর কি শিখবে শুনি?
ঠাকুরজি, শাশুড়ি তো সবার মুখে জামা ঘষে দিচ্ছে গো।
আপনি কিন্তু বড্ড রেগে যাচ্ছেন হেলেন দেবী।
আমার নাম হেলেন নয়, দোলন।
হেলেন নামটা তো মন্দ না, আপনি বেকার রাগ করছেন কেন?
না মন্দ। হ্যাঁ
আর তাছাড়া দাদা ওই যে গানটা মনে আছে, হিট করেছিল খুব, পিয়াতু আপতু আজা কি একটা বোঝা যা।
হ্যাঁ, কেউ ফোনটা বলতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগ বুঝা যা, আগ বুঝা, মনে আছে মনে আছে।
আহ মেজো খোকা।
ওই হালকা মনে পড়ে গেল বাবা।
Shubho Bibaho মহাসপ্তাহ দুই থেকে আটই সেপ্টেম্বর রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।